বন্ধুরা, ভাবুন তো, শিবের ভয়ঙ্কর ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র, ইন্দ্রের বজ্র, এগুলি কি আকাশ থেকে নেমে এসেছিল? না, এগুলি তৈরি করেছিলেন এক রহস্যময় স্রষ্টা। কিন্তু কে তিনি? পুরাণে বলা হয়, যখন অসুরেরা শক্তিশালী হয়ে উঠেছিল, তখন দেবতাদেরও প্রয়োজন হয় শক্তিশালী অস্ত্রের। তখনই এক আশ্চর্য স্রষ্টা এগিয়ে এলেন। তার হাতের ছোঁয়ায় তৈরি হল শিবের ত্রিশূল, বিষ্ণুর চক্র, ইন্দ্রের বজ্র। তিনি শুধু অস্ত্রই বানাননি, স্বর্গের প্রাসাদ, এমনকি রাবণের সোনার লঙ্কাও তারই সৃষ্টি। হাজার বছর পরে আজও আমরা সেই স্রষ্টাকে স্মরণ করি। প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিনে সাজানো হয় কারখানা, যানবাহন, এমনকি কম্পিউটারও। কারণ আমরা বিশ্বাস করি, যন্ত্রকে সম্মান করলে কাজ সফল হয়। কিন্তু এর মধ্যে আছে জীবনের গভীর বার্তা। কোনো কাজ ছোট নয়। প্রযুক্তি ও যন্ত্রকে যত্ন করতে হবে। আর সবচেয়ে বড় শিক্ষা, কাজই পূজা। তাহলে কে ছিলেন সেই রহস্যময় স্রষ্টা, যিনি দেবতাদের রক্ষা করেছিলেন আর আজও যন্ত্রের মধ্যে বেঁচে আছেন? তিনি আর কেউ নন, দেবস্থপতি বিশ্বকর্মাদেব। তাহলে আসুন, এই বিশ্বকর্মা পূজায় আমরা প্রতিজ্ঞা করি, নিজের কাজকে ভালোবাসব, যন্ত্রকে যত্ন করব আর নিষ্ঠার সাথে পরিশ্রম করব। কারণ সফলতার রহস্য একটাই, কাজের মধ্যেই ভগবানকে পাওয়া যায়। নমস্কার।